হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, আর হচ্ছে এখন বাজে 12টা বাজতে যায়, তো 12টা বাজে, তাই তবুও সবাইকে বলছি গুড মর্নিং। তো এখন এবার মানে এদিকে ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে মাংস রান্না করব, চিকেন। দাঁড়াও দেখা যাক, এটার মধ্যে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি আজকে। এই যে ভাত হচ্ছে, আর এইটাই যে চিকেন করব। দাঁড়াও আলুগুলো এবার তুলে দিই। তো এই যে এখানে অল্প লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে আলুটাকে ভাজতে দিয়েছি। আর এই যে চিকেন নিয়ে এসেছি, এটা 1 কিলো 100 আছে ওজনে, সেটাই দিয়ে দিয়েছে। তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে যেমন আছে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো, আর এই যে এটার মধ্যে যে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। তো থাক, এবার রান্নাটা করে নিই। তো এদিকে সব কাজকর্ম সেরেছি, মানে আজকে না ঘর ফর পরিষ্কার, যে যে বলি সপ্তাহে একদিন ঘর পরিষ্কার করি, তো আজকে করলাম। কালকে ঝড় ফড় দিয়েছিল, তো ভাগ্যিস কাল করিনি, ভালোও হয়েছে। পুরো ধুলো ভর্তি হয়ে গেছিলো ব্যালকনি, তারপরে ছাদের সিঁড়ি ফিড়ি সব। তো আজকে একদম পুরো ঘর ক্লিন করেছি, তো ওই জন্যই অনেক বেলা হয়ে গেছে। আর সকালে মটর আলু সেদ্ধ, ওই যে কালকে দেখিয়েছিলাম মটর ভিজেছি, মটর আলু সিদ্ধ করে মুড়ি খেয়েছি। আর এখন খালি চিকেনের ঝোল আর ভাত করবো, আর কিছু নয়। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট। মানে যখন ঘর ফর পরিষ্কার হয়ে যায় না, এত সুন্দর দেখতে লাগে। আর বিছানা চাদর ফাদরও সব পাল্টেছি, সব বিছানা চাদর পাল্টিয়েছি, নিচে ওপর সব জায়গাতেই। কালকে এবার কাচবো, আমি এরকমই করি। আজকে ধরো পাল্টে ফেললাম, দিয়ে এক জায়গায় সব জড়ো করে রেখে দিই। দাঁড়াও কোথায় জড়ো করে রাখছি তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। আর তার আগে দাঁড়াও, মাংসটা একটু নেড়ে দিয়ে যাই, মাংস বলছি আলুটা একটু নেড়ে দিয়ে যাই, তাহলে আবার নিয়ে যাওয়ার ভয় থাকবে। এখানে আলুটা তো জ্বলবে কি, দাঁড়াও। এই যে এখানে সব জাতাল দেয়া পড়ে রয়েছে, এইখানে সব মানে এই যে একটা এরকম এই যে গামলির মধ্যে সব জাতাল দেয়া পড়ে রয়েছে। তো এইগুলো সব কালকে সব কাচবো, আর কি আছে। তো এখন রান্নাটা করে নিই, করে নিয়ে স্নান করবো একেবারে। স্নান করে ঠাকুরকে ধূপ দিয়ে খেয়ে নেবো। আর ছেলে ওপরে পড়ছে। আর এই তো, আর আজকে ট্যাঙ্কিতেও জল ছিল না, সব জল ভরলাম, ওপরের ট্যাঙ্কিতে জল ভরলাম, নিচের ট্যাঙ্কিতেও জল মানে ভরেছি। আজকে সব অনেক কাজ হয়েছে।
তো বন্ধুরা তোমরা সবাই বলো কে কি করছো রবিবার দিনকে? আমার তো রবিবার কি সোমবার কি মঙ্গলবার কি প্রায় দিনই একই। তবে হ্যাঁ, মাঝখানে একটু বিয়েবাড়ি গেছিলাম, এটা বেশ ভালো লেগেছিলো। তো তোমরা এই ব্লগগুলো দেখে বলো কেমন লাগছে, কমেন্ট করো। হ্যাঁ, তো চলো রান্নাটা করে নিই। চিকেনটা কষছি, কষতে কষতে পালিয়ে এসছি, পায়ের যন্ত্রণা হচ্ছে খুব, একটু বসে পড়ছি এই জন্য। আর আজকেও দেখছি ভালোই মেঘলা মেঘলা করছে, আজকেও দেখছি মেঘলা করছে, তারপরে বসে পড়েছি। এখন থেকেই পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা সব শুরু হয়ে যাচ্ছে, কি হবে কে জানে। আজকে রবিবারের বাজার, কিন্তু দোকানে সেরকম কেউ আসে না, কি হয়েছে কি জানি। একবার হয়, সব দিন কি আর হবে পাড়ার দোকান। হ্যাঁ বলুন। কানের অনেক রকম ডিজাইন আছে, কানে যে যেমন পরে সেরকম ডিজাইন পাওয়া যায়। বসা কানেরগুলোও ভালো, বসা কানেরগুলো মানে যেমন এ আছে, আবার রিং কানেরও আছে, রিংয়ের মধ্যে যেগুলো পরবে সেগুলোই দেখো দেখো কোনটা কোন। চলো বন্ধুরা, চিকেনটা কষতে দিয়ে এসেছি, কী হলো কি জানি। কাস্টমার এসে গেলে কি হয়, পাঁচটা পাঁচ রকম এত দেখতে লাগে না, বিরক্ত লাগে। একটা নেবে কি না তারা পাঁচটা পাঁচ রকম দেখতে থাকে, ওদের সঙ্গে বকতে টাইম চলে যায় আর কি। দাঁড়াও চিকেনটা ভালো করে একটু নেড়ে নিই, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, চিকেন কষা হচ্ছে। আচ্ছা বন্ধুরা, কে কে আমার মতো এরম মানে চিকেন করতে করতে এই যে কষিয়ে তারপরে খাও, কমেন্ট করো। আমি কি করি, প্রথমে কষাই, কষানো হয়ে গেলে খানিকটা বাটিতে নিয়ে নিই, নিয়ে এবার ছেলে আর আমি খাই, তৎক্ষণ হতে থাকবে, তারপরে মানে নামাবো। তো সেই জন্য এই যে এক বাটি নিয়ে নিয়েছি, নিয়ে এবার এখন ওপরে যাই, ছেলে আর আমি খাবো। তো ওই তো ওবেলা দেখলে মাংস রান্না করলাম, তারপরে স্নান ফান করে খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি। শুতে শুতেই না 2:30 2:45 বেজেই যায়। দুজনে থাকলে কি হবে, ছেলেটা একটু পরে বলে আমিও ধীরে ধীরে কাজ করি, ওই হয়ে যায়। তারপরে এই বিকালবেলা উঠে খানিকটা কাজ সেরে নিলাম, নিয়ে এসে সেজে গুজে নিয়েছি।
নিয়ে আর দাঁড়াও, দুধ দিয়ে যাচ্ছে, দুধটা আনি, দুধটা নিয়ে এসি। অমনি আলোটা জ্বেলে দিতে হবে, আলোটাও জ্বেলে দিই অমনি। চলো, ওই এক করে দুধ নিই, এই যে এই বোতলে বোতলে করে দিয়ে দেয়, আমি একটা করে বোতল থাক এখানে। ওই কি করি, ওরা একটা করে বোতল দিয়ে যায়, এই বোতলটা দুধ মানে আজকে ব্যবহার খাবো, খেয়ে দিয়ে আবার ওই বোতল ধুয়ে রেখে দেবো, কালকে আবার আরেকটা অন্য বোতল দেবে, ওইটাকে নিয়ে যাবো, মানে এরম করে। জানে বাড়ির সব কে কোথায় কখন থাকবে, ওরা ওই বোতল সিস্টেম করে নিয়েছে, এসে আর ঢালবে কতক্ষণ লাগবে সবার ঘরেই। উনি এত বোতল ব্যাগে করে নিয়ে নিয়ে সারা গ্রামে দেয়। চলো, আর ছেলেটা এখন যেমন ঘুমাচ্ছে, আমি এবার সন্ধে দেবো। আর আজকে আর রাত্রে রান্না নেই, মাংস আছে, ভাত আছে, আর ছেলে যদি ভাত না খায় মুড়ি দিয়ে দেবো, মাংস দিয়ে মুড়িটাও খুব ভালোবাসে। সুতরাং আজকে আর রাত্রে রান্না নেই, আজকে এ করব, ওই জামা কাপড় ওই যে বললাম না যে কাল থেকে সব রয়েছে, এবার ওইগুলোকে ভাঁজ করে করে আলমারিতে ভরতে হবে। এই কাজটাও একটা বিশাল কাজ আছে। তো আজকে ভাবছি দোকান ফোকান বন্ধ হয়ে যাবে নিশ্চিন্ত মনে, তখন ওই কাজটা করব। রান্না নেই যেহেতু, তখন ওই কাজটা করব। আর কি, এই টিপটা পরেছি আজকে। মাঝে মাঝে না টিপ পরতে ইচ্ছা হয়, আর সব দিন আমার টিপ পরতে আমার ইচ্ছা হয় না, মাঝে মাঝে আমার টিপ ছাড়াও থাকি। এবার বসে আছি দোকানে, আর খানিকটা সময় গেলে এবার বন্ধ করে দেবো। তো কিছু কাস্টমার এসেছিলো এবেলা, ওবেলা বলেছিলাম আসে না, এবেলা কিছু কাস্টমার এসেছিলো, তো তাদেরকে ছাড়লাম। একজন গিফট কিনলো, বিয়ে বাড়ি বলে গিফট কিনেছে, দিয়েছি। আর একজন ওই কানের চেন, এইসব মেহেন্দি এইসব নিয়েছে। এখন সব বিয়ে বাড়ি চলছে তো ওই জন্যই ওই সব নিচ্ছে আর কি। দোকানে কাস্টমার একটু ভালো লাগে এই যা। তবে তোমাদেরকে আমিও অ্যাডভাইস দিচ্ছি যে কেউ বসে থাকো না বাড়িতে, ঠিক আছে? যাই হোক না যাই হোক কিছু করো, যা দু পয়সা আছে সেইটাই অনেক। একটা ক্রিম কিনতেও তো পয়সা লাগে, সেটাও অনেক আমার মতে বলে। তো এই অবধি। আর এখন বসে বসেই যে শুনছি গান, আমার গান শুনতে ভীষণ ভালো লাগে। প্রথমে সন্ধেবেলাটা সন্ধে দিয়ে একটু ঠাকুরের গানগুলো চালাই, ওই হনুমান চল্লিশা, নানা রকম গায়ত্রী মন্ত্র এইসবগুলো চালাই। আর তারপরে এবার বসে থাকি যখন এমনি গান শুনি। তো রাস্তার ধার তো মানে ভীষণ সাউন্ড, ওই জন্য একটু বন্ধ করে দিয়েছিলাম। প্রচুর সাউন্ড আসে তো মানে বিরক্তও লাগে, কিন্তু কিছু করার নেই, বাদ দাও, ওসবকে একটু ইগনোর করতেই হবে, কিছু করার নেই। গাড়ি যাচ্ছে, কিছু করার নেই।
তো আজকের মতোই আমি রাখছি। আর রাত্রেই তো বললাম যে ভাত আছে, তরকারি আছে, খেয়ে নেবো, শুয়ে পড়বো, হয়ে গেল। তো আজকের মতো রাখছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে কথা হবে। আর চ্যানেলটি প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে।